ইসলামিক রাষ্ট্র যেন প্রতিষ্ঠিত হয়, এগুলাই আমরা চাইতেছি। ইনশাল্লাহ আমরা যেন কিছু শুনতে পাই ফেসবুকে, ইউটিউবে, যেন ইসলামিক মাইন্ডের কোনো কিছু, সব কিছু হইতে যায় বাংলাদেশে, ইনশাল্লাহ এটাই আমরা চাইতেছি।
ইসলামের সর্বপ্রথম কোন নারী শহীদ হয়েছিলেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিউল্লাহ সেলিম।
আপনি কি এখানে ঘুরতে আসেন না এখানে কিছু করেন?
আমি এখানে চাকরি করি।
আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা কুইজ টিভি বাংলার পক্ষ থেকে কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণে আপনাকে পেয়ে আমাদের অনেক ভালো লাগলো। আর আপনি আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাকে তিনটি প্রশ্ন করব। তিনটি প্রশ্ন উত্তর দিতে পারলে আপনার জন্য পুরস্কার আছে ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে মানে প্রথম নবী কে ছিলেন?
হযরত আদম আলাইহিস সালাম।
একটু চিন্তা ভাবনা করে ভেবে বলুন।
প্রথম নবী।
প্রথম নবী। ঠিক আছে, ইনশাল্লাহ আপনার প্রশ্ন সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। মানে দ্বিতীয়বার প্রশ্ন করার উত্তর আপনি কনফিউজ, আবার যদি বলতেন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার প্রশ্ন সঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, ইসলাম গ্রহণকারীর প্রথম নারীর নাম কি? ইসলাম ধর্ম গ্রহণকারীর প্রথম নারীর নাম কি?
বিবি খাদিজা।
সঠিক ধরে নেব
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনার দ্বিতীয় প্রশ্ন সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনার জন্য তৃতীয় প্রশ্ন হলো, ইসলামের প্রথম নারী, সর্বপ্রথম প্রথম নারী কে শহীদ হয়েছিলেন? ইসলামের সর্বপ্রথম কোন নারী শহীদ হয়েছিলেন? অপশান দিতে হবে, অপশান দিতে হবে।
সুমাইয়া।
আলহামদুলিল্লাহ, অনেক ভেবে বলেছেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলামের জন্ম শহীদ হয়েছেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনার প্রশ্ন তিনটাই সঠিক হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর আপনি যে আমাদের সঙ্গে এই তিনটে প্রশ্ন উত্তর দিয়েছেন, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, আমরা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
এটা কি ভালো কাজ না?
জি, ইসলামিক কোনো অনুষ্ঠানে কোনো যে ফেসবুকে আমাদের যে অশ্লীলতা যে নাই, এগুলাই আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর।
আচ্ছা, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো, সবাই হ্যাঁ যেন আপনাদের ইনশাল্লাহ আমরা যেন কিছু শুনতে পাই ফেসবুকে, ইউটিউবে, যেন ইসলামিক মাইন্ডের কোনো কিছু সব কিছু হইতে যায় বাংলাদেশে, ইনশাল্লাহ এটাই আমরা চাইতেছি। ইসলামিক রাষ্ট্র যেন প্রতিষ্ঠিত হয়, এগুলাই আমরা চাইতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে কুইজ টিভি বাংলার পক্ষ থেকে বলতে চাই, আপনারা আমাদের কুইজ টিভি বাংলা ফলো করে রাখুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আর সাধারণ ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের সাথেই থাকুন। আর আপনাকে আমাদের কুইজ টিভি বাংলা অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।